একই অর্ডিন্যান্সে বাংলাদেশ বোর্ড কর্তৃক বেতনপ্রাপ্ত সকল স্বতন্ত্র যুগে জাতীয়করণ করতে হবে। এবং শুধু জাতীয়করণ করলেই হবে না, আমাদের অনেক শিক্ষকরা তাদের সময় প্রায় শেষ হয়ে গেছে। আমরা আশা করব, বর্তমান সরকারের কাছে আশা করব যে শিক্ষকরা যে সাল থেকে যোগদান করেছে, জাতীয়করণ ঘোষণা হওয়ার পরে শিক্ষকরা তাদের যোগদানের তারিখ থেকে যেন বেতন পায়। প্রিয় শিক্ষক ভাই বোনেরা, আমরা যেহেতু দীর্ঘ 40 বছর যাবৎ বেতন থেকে বঞ্চিত, বর্তমান এই প্রেক্ষাপটে, বর্তমান এই বাংলাদেশে আমরা আশা করব আমাদের ন্যায্য দাবিটুকু যতদিন থেকে আমরা বঞ্চিত ততদিন থেকে আমরা পাবো, এবং এটা আমাদের ন্যায্য দাবি, এটা পাওয়ার জন্য আমরা অধিকার রাখি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই এই জন্যই যে আমরা যে এত বড় ধরনের একটা দাবি থেকে বঞ্চিত, নৈতিক দাবি থেকে আমরা বঞ্চিত। অনেক মিডিয়ার, ইলেকট্রিক মিডিয়ার ভাইরা বলে আমরা আসলে জানি না যে আপনারা এখনো বেতন পান না। আমরা তো মনে করেছিলাম আপনারা হয়তো 10,000, 20,000 টাকা বেতন পান, বেতন বৃদ্ধির জন্য আবেদন করেন। আমরা আজকে এই ময়দান থেকে সুস্পষ্ট ঘোষণা করে দিতে চাই যে বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শুধু সরকারকে দিয়ে আসছে, সরকারের কাছ থেকে এক টাকাও বেতন আমরা পাই নাই। আপনারা জানেন, প্রাইমারি স্কুলের শিক্ষকরা যেভাবে পড়ায়, আমরাও ঠিক সেভাবে পড়াই, তবে এখানে একটু ভিন্ন রয়েছে। প্রাইমারি স্কুলের শিক্ষকরা কিন্তু আরবি পড়ায় না, তাদের আরবি সাবজেক্ট নাই। এসো আরবি শিখি নামে আমাদের সাবজেক্ট, তাদের কোরআন কোনো সাবজেক্ট নাই, হাদিসের কোনো সাবজেক্ট নাই। আমরা যেখানে পড়াই, আমাদের এই শিক্ষক কিন্তু কোরআনের সাবজেক্টটা বেশি পড়াই, আরবির একটা সাবজেক্ট বেশি পড়াই, হাদিসের একটা সাবজেক্ট বেশি পড়াই এবং আকাইদের একটা সাবজেক্ট আমরা বেশি পড়াই। এতদিন পর্যন্ত এই তিন থেকে চারটা সাবজেক্ট আমরা অতিরিক্তভাবে পড়ানোর, আপনি জানেন, বিগত ফেসিবাদ সরকার যখন ইবতেদায়ী সমাপনী ইবতেদায়ী অর্থাৎ প্রাথমিক লেভেল রেজাল্টটা ঘোষণা করতো, তখন কিন্তু প্রাথমিক অবলিক ইবতেদায়ীর রেজাল্ট বলা হইতো, কিন্তু এই ইবতেদায়ীর সমাপনী ইবতেদায়ীর রেজাল্ট আমাদের কাছ থেকে উপহার দিয়েছে, কিন্তু একদিনও একথা বলে নাই আমরা যে সরকার বিশ্বের কাছে উপস্থাপনা করতেছি, এত হাজার শিক্ষক প্রাইমারি অবলিক ইবতেদায়ী সমাপনী পরীক্ষায় রেজাল্ট করেছে, কিন্তু সেটা কি একদিন ভেবেছিলেন যে এত বড় শিক্ষা যারা উপহার দিচ্ছে তারা কি আদৌ কোনো বেতন পাচ্ছে কিনা? বারবার আন্দোলন করেছি, আন্দোলনের পরে আমাদেরকে আশ্বাস দিয়েছে আপনাদের দাবি যৌক্তিক, আপনাদের দাবি ন্যায়ের দাবি, আমরা আপনার দাবির ব্যাপারে চিন্তা করব। আর আমরাও এমন এক জাতি, এমন এক সাবলীল জাতি, আমরা তাদের আশ্বাসের উপর বিশ্বাস করে দীর্ঘ 40 বছর অতিবাহিত হয়েছে।
জি, আমাদের কাছে যে আপনারা সাংবাদিক মিডিয়া ভাইরা যে কর্মসূচিটা জানতে চাচ্ছেন, কর্মসূচির ব্যাপারে আমাদের ব্রিফ করা হয়েছিল গতকালকে যে আজকে দুপুর 2টার আগে যদি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের ঘোষণা না হয়, তাহলে আমাদের 2টায় আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটির নেতৃবৃন্দরা ঘোষণা করবেন। তবে ইতিমধ্যে আপনারা সাংবাদিক প্রিন্ট মিডিয়া জানতে পেরেছেন যে আমাদের আন্দোলনরত বাস্তবায়ন কমিটি নির্বাহী সদস্যরা আমাদের সচিবালয় থেকে একদল প্রতিনিধি ভাই সেখান থেকে মেসেজ দিয়েছে এবং আমাদের ঐক্যজোটের নেতৃবৃন্দরা সেখানে গিয়েছে। আমরা আশা করব আমাদের আজকের আন্দোলন কর্মসূচি দেওয়ার যে কথা ছিল, যদি ওনারা কোনো সুশৃঙ্খল এবং সুস্পষ্ট ঘোষণা দিয়ে দেয়, তাহলে হয়তোবা আন্দোলন বাস্তবায়ন কমিটি নির্বাহী সদস্যবৃন্দরা আমাদের এই কর্মসূচি প্রত্যাহারও করতে পারে। তবে যদি আমাদের এই প্রতিনিধিরা যিনারা গিয়েছেন, তেনারা আসার আগ পর্যন্ত আন্দোলনের রূপরেখা নিয়ে আমরা কোনো কিছু বলতে পারছি না। আমাদেরকে শুধু আমাদের নেতৃবৃন্দ কথা বলে গিয়েছে, আমরা মন্ত্রণালয়ে যাচ্ছি, আমাদেরকে সচিবালয়ের পক্ষ থেকে মেসেজ দেওয়া হয়েছে। আমাদের দাবি হলো জাতীয়করণ। যদি প্রাইমারি নিয়ে জাতীয়করণের ঘোষণা না হয়, তখন আমরা সচিবালয় থেকে এসে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন। আমরা আশা করব সাংবাদিক প্রিন্ট মিডিয়ার ভাইরা এতক্ষণ পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা করবেন এবং আমাদের প্রতিনিধি ভাইয়েরা যিনারা গিয়েছেন তাদের জন্য অপেক্ষা করবেন। আমরা আশা করব বর্তমান সরকারের কাছে আমরা আশা করব আমরা আর বৈষম্য থাকবো না। এবং ইতিমধ্যেই সারা বিশ্বের মানুষ জানতে পেরেছেন এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আপনারা পৌঁছে দিয়েছেন আমাদের এই অবহেলিত, বঞ্চিত, নিষ্পেষিতের খবর এবং আমাদের সচিবালয় থেকে নিয়ে প্রধান উপদেষ্টা পর্যন্ত আমাদের খবর পৌঁছে গেছে। ইনশাআল্লাহ আশা করি আমাদের নৈতিক দাবি জাতীয়করণ ঘোষণা দিবেই, দিবেই, দিবেই ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আমি আপনাদের কাছে, আপনারা যারা আছেন এখানে সহ, আমি একটু সবাই মিডিয়া যারা আছেন, আমরা 15 মিনিট, 15 মিনিট আল্লাহকে ডাকতে চাই। 15 মিনিট কি করেন আপনারা? আমরা এখন আমাদের বক্তৃতা দেওয়ার দরকার নাই। আমরা সকলেই যারা দাঁড়ায় আছেন বসে পড়েন, আমরা একটু আল্লাহকে ডাকি। কি কন? মহান রাব্বুল আলামিন দিয়া দিলে তো আর সরকার কিছুই না মনে করবেন। আমরা একটু বসি, 15 মিনিট মাইকে আমরা কথা না বলি। 15 মিনিট আপনার গুনিয়া দেখেন, 15 মিনিট আল্লাহকে ডাকি। আবার প্রিন্ট মিডিয়া ইচ্ছা করলে আপনাদের আমরা যে তসবিহ তাহলিল আল্লাহর কাছে, আমরা বেতন ভাতা আল্লাহর কাছে চাচ্ছি, এটা তুলতে পারেন।
আমার
দর্শক, আমি জহির রায়হান Sangbad Bangla 24 থেকে সরাসরি যুক্ত হয়েছি শাহবাগ প্রাঙ্গণ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের সামনে থেকে আমি সরাসরি দেখাচ্ছি যে বর্তমান যেই চিত্রটি দেখাচ্ছি, ইফতার মাদ্রাসা শিক্ষকগণরা আজ তারা তাদের এই দশম দিনেও তারা তাদের এই অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন।
সুপ্রিয় প্রাণপ্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, শিক্ষক শিক্ষিকারা, আপনাদের জানাচ্ছি, শুধু নেত্রকোনা থেকে আমাদের যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকারা অসুস্থ হয়েছেন, নাবিল মেডিসিন কর্নার আপনাদের সেবা এখানে এসেছে। যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা ভাইরা আপনারা অসুস্থ আছেন, দয়া করে আমাদের এই মঞ্চের পূর্ব পাশে আপনারা চলে আসুন।
তাদের এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি, এমনটি জেনেছিলাম আমরা।
আপনাদের ট্রিটমেন্ট দেওয়া হবে, যাদের কোনো সমস্যা আছে আপনারা এখানে আসবেন। আপনাদের জন্য ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। শুধু নেত্রকোনা থেকে নাবিল মেডিসিন কর্নার, আপনাদের সবাই ওনারা সেই শুধু নেত্রকোনা থেকে চলে এসেছেন। আপনারা যারা অসুস্থ তারা এখানে যোগাযোগ করবেন, আপনাদের জন্য প্রাথমিক চিকিৎসা সমস্ত কিছু এখানে আছে।
দর্শক, এখানে অনেকে অসুস্থ হয়ে আছেন, আমরা এমনটি দেখতে পাচ্ছি।
ধন্যবাদ।
আমরা সবাই বসে যাই। ভাই, শিক্ষক ভাইরা যেনারা আছেন, আমি আশা করব সবাই বসে যাবেন। সামনে কেউ থাকবেন না, সামনে কেউ থাকবেন না, একটু একটু দয়া করে সবাই বসে যাবেন।
দর্শক, আমি জহির রায়হান Sangbad Bangla 24 থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি শাহবাগকে সরাসরি দেখাচ্ছি যে শাহবাগের যে আজকে যে দশম দিনেও যে অবস্থান কর্মসূচিটি পালিত হচ্ছে, যে ইফতারি ও মাদ্রাসা শিক্ষকদের তারা তাদের যে দাবি আদায়ের লক্ষ্যে এখানে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন, তারা এখনো তাদের দাবির চূড়ান্ত কোনো সিদ্ধান্ত পাননি বলেই তারা জানিয়েছিলেন। দর্শক, আমি দেখাচ্ছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের কাছেই তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন।
আসমান আল্লাহর, জমিন আল্লাহর, বিশ্বের মালিক একজনা। আল্লাহর আইনে চলবে মানুষ, মানুষের আইন চলবে না। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ায় শান্তি আখিরাতে মুক্তি, দুনিয়ায় শান্তি আখিরাতে মুক্তি পেতে হলে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম, জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম মানতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা, মুহাম্মদ মুস্তফা বিনে রোজা হাসরে সুপারিশ কেউ করবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। একা পথে, একা পথে, শূন্য হাতে।
আমরা আপনি একটু বলেন।
সম্মানিত ভাইরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলেই আল্লাহ তাআলাকে বেশি করে ডাকার চেষ্টা করি। হাদিস শরীফের ভিতরে আসছে, মানুষ যখন তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তওবার বিনিময়ে বান্দাকে মাফ করে দেন।
ভাইরা, এই যে মিডিয়ার ভাই আমাদেরকে বারবার বলছে, আপনার বসেন, লাইভ দিবে, লাইভ দিবে, একটু বসেন, বসেন। এইদিকে যিনারা আছেন ওনারা, আরে আরে প্রথম শ্রেণীর মিডিয়া যদি আপনাদেরকে লাইভ দেয় আর আপনারা যদি না বসেন, এটা কি হইলো? একটু বসেন। এই ভাই, সবাই বলেন বসার জন্য। জি, বসেন, বসেন ভাই, ভাই সবাই বসেন, সবাই যান, যান বাবা, বাবা পাও ধরে বলতেছি যান। মিডিয়া আমাদেরকে বলতেছে আপনারা জায়গাটা খালি রাখবেন না। মিডিয়া আমাদেরকে বলতেছে জায়গাটা খালি রাখবেন না, দয়া করে একটু বসেন, দয়া করে একটু বসেন, প্লিজ প্লিজ, দয়া করে একটু। ভাই ভাই ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, অনুরোধ করে বলছি, আপনারা খালি জায়গাটা পূরণ করে দেন। সবাই নিজ দায়িত্বে, সবাই নিজ দায়িত্ব, স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবো। ভাই ভাই, আমাদের যারা আছি সবাই একটু বসেন। এদিকে যারা আছেন, আমাদের মিডিয়া ভাই বলতেছে আপনাদের যে জায়গাটা খালি রাখবেন না, এই যে ভিতরের যে জায়গাটা, এই জায়গাটা খালি রাখবেন না। আমাদের মিডিয়া ভাই বারবার আমাদেরকে বলছে। আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, মিডিয়ার ভাইকে আপনার আমাদের জন্য কাজ করতেছে না? তাহলে আমরা ওনাদের কথা কেন মানবো না? আপনি জানেন, যারা মোবাইল চালান না, যারা মিডিয়া দেখেন না, আপনি বিশ্বের কাছে দেখেন, মিডিয়াতে দেখেন, ফেসবুকে দেখেন, শুধু সারা বিশ্বের ভিতরে বাংলাদেশের ভিতরে একটা খবর, এটা হলো ইবতেদায়ী মাদ্রাসা। এখন আর কোনো ফোকাস নাই, এখন ফোকাস একটা, এটা হলো ইবতেদায়ী। 40 বছর পর্যন্ত বেতন থেকে বঞ্চিত হয়ে গেছে। জাতি এখন সোচ্চার হয়েছে, জাতি এখন বুঝতে পেরেছে কেন এদেরকে ইসলামী শিক্ষার কারণে তাদেরকে কেন বঞ্চিত রাখা হয়েছে। এখন বাংলাদেশের 18 কোটি মানুষ আপনাদের পক্ষে, অতএব আপনারা বসে পড়েন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, সম্মানিত মা বোনেরা, আমরা আসছি দাবি আদায়ের লক্ষ্যে। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের আন্দোলনের নির্ধারিত জায়গায় বসে যান। আমরা সকলেই ইসমে আজম পড়ব। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন রহমত আসবে, তখন বন্যার বাঁধ ভেঙে যেমন বৃষ্টির পানি ঢুকে যায়, আল্লাহর অগণিত রহমত এমন ভাবে ঢুকে যায়। সম্মানিত মা বোনেরা, সকল সহযোদ্ধা ভাইয়েরা, আমি উদাত্ত আহ্বান জানাই, আমরা সকলেই আল্লাহ তাআলাকে বেশি করে ডাকি। ইসমে আজম যখন পড়া হয়, আল্লাহ রহমতের দরজা থেকে বান্দার উপরে যখন অগণিত ধারায় বৃষ্টির ন্যায় রহমত ঝরতে থাকবে, তখন আমাদের আশা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে আগে তওবা করি, কারণ তওবার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে প্রথম পুরস্কার দান করবেন, গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য তওবা করি সকলেই।
দর্শক, Sangbad Bangla 24 থেকে আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি যে শাহবাগের যে বর্তমান অবস্থাটি, সেই অবস্থাটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ,
যে দেখছেন যে এখানে আজকে দশম দিন ধরে তারা অবস্থান করছেন। দর্শক, এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা প্রথম দিকে তারা প্রেস ক্লাবের সামনেই অবস্থান কর্মসূচি পালিত করছিলেন, কিন্তু
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
গত পরশুদিন সেখানে একটি
আস্তাগফিরুল্লাহ। মা বোনেরা, ভাইরা, আমরা সকলেই আল্লাহ তাআলাকে স্মরণ করি। আমি যখন স্মরণ করব, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার গুনাহকে মাফ করে দিবেন। গুনার জন্য আমাদের উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করা বন্ধ করেন, এই জন্য গুনাহকে মাফ করি। সকলেই অন্তর দিয়ে পড়ি, আমার অন্তরকে আগে পরিষ্কার করি। আল্লাহ তাআলার নূর, আল্লাহ তাআলার ইমানের নূর আমাদেরকে দান করবেন। সকলে পড়ি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইয়া কাযিয়াল হাজাত, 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 ইয়া হাল্লালাল মুশকিলাত। অন্তর দিয়ে পড়েন সকলেই।